নোয়াখালীতে নির্বাচন হয়, এশারের নামাজের পরে যখন মানুষ টেলিভিশনের সামনে রেজাল্ট দেখবে, দেখবে যে বাবা একশো একাত্তর জামাত, বিএনপি তেরো। কোথায় লুকাবেন মুখ ভাই? সেই সময় আসতেছে হারিকেন এবং ঘূর্ণিঝড়ের মধ্যে। তারেক রহমান লন্ডন থেকে আসবে আর এসেই তিনি প্রধানমন্ত্রীর চেয়ারে বসে যাবে। ক্ষমতা কি ছেলের হাতের মুয়া নাকি ভাই? আজকে বিএনপি চেঙ্গিস খানের মতো রাজনীতি করতে চায়, এই উদ্দেশ্য সফল হবে না বিএনপি। আমি বিএনপির তারেক রহমানকে এবং বিএনপির স্থায়ী কমিটিকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাচ্ছি, শেখ হাসিনার উপরে কিছু মানুষের গণ অনাস্থার কারণে কিন্তু আগুন জ্বলে উঠছে। বিএনপির বিরুদ্ধে বাংলার জনগণ এমন ভাবে আন্দোলন শুরু করবে, বিএনপির নেতাকর্মীরা আপনারা আওয়ামী লীগের সাথে ভয়ানক পরিণতি বরণ করবেন। বাংলামাতে ইসলাম একেবারে এমন কাসান কাসাইছে, ন্যূনতম যদি সুস্থ নির্বাচন Bangladesh এ অনুষ্ঠিত হয়, বিএনপি শুধু পরাজয় বরণ করবে না, বিএনপির অনেক হেভিয়ের প্রার্থীদের জামানত নামা থাকবে না। আমি চ্যালেঞ্জ করলাম। অতএব আমার বিএনপির ভাইরা এখনো সময় আছে, তওবা করেন, মানুষের কাছে গিয়ে ভোট চান, মাপ চান, নত স্বীকার করেন, মব বন্ধ করেন, দখলবাজি বন্ধ করেন, চাঁদাবাজি বন্ধ করেন। মনে রাখবেন, যদি ব্যাট বল সবকিছু ঠিক থাকে, এই নির্বাচনে বিএনপির বিপুল পরাজয় হবে ইনশাআল্লাহ। যারা বিএনপির ব্যানারে অপকর্ম করবে তাদের ঘাড় মটকে দিবেন ইনশাআল্লাহ। বিপ্লবী জনতার কাছে যেভাবে আওয়ামী লীগ পরাস্ত হয়েছে, একইভাবে বিএনপি পরাস্ত হবে আগামী দিনে। বিএনপির ভিতরে যেই সব সন্ত্রাসী মানুষের অধিকার হরণ করছে তাদেরকে লটকাই ফেলাবো, লটকাই। এবার বিএনপি চালায় কারা? এই মিয়া, বিএনপি চালাচ্ছে কারা? আজকে হৃদয় রক্তক্ষরণ হচ্ছে মিয়া, আর বরদাস্ত করতে পারতেছি না আমরা বাংলার জনগণ। দেওয়ালে ঠেকে গেছে। পাঁচই আগস্টের পরে একের পর এক অরাজকতা নৈরাজ্য সৃষ্টি করছে বিএনপির ব্যানারে মিয়া। এভাবে দেশ চলতে পারে না মিয়া। তিরিশ লক্ষ শহীদ রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, বিএনপি কে ইশারা দেয় নাই কেউ। আজকে অত্যন্ত কষ্ট লাগে। আমার নোয়াখালী কবিরহাট উপজেলা অশ্বদিয়া নিয়াজপুর নরোত্তমপুরে একটা জায়গায় জামাতের কর্মীরা তারা মসজিদের মধ্যে কোরআনের ক্লাস করতেছে, সেখানে গিয়ে ব্যাপক হামলা করছে বিএনপির লোকেরা। মসজিদও তাদের কাছে নিরাপদ না কেন রে ভাই? জামাত ইসলামের একটা মহিলা কর্মীদের একটা কোরআনের ক্লাস তালিম হচ্ছে, সেখানে স্বেচ্ছাসেবক দলের নেতা আইসা একজন সম্মানিত মহিলা কর্মী জামাত ইসলামের তাকে প্রশ্ন করছে যে কার অনুমতি নিয়ে আপনারা এখানে প্রচার, দিনের প্রচার কাজে আসছেন বা কোরআনের তালিম করতে আসছেন? তখন ওই সম্মানিত মহিলা উত্তর দিলেন যে ভাই, কোরআনের তালিম দিব মানুষকে, সেখানে কার অনুমতি লাগবে? ফট করে ওই স্বেচ্ছাসেবক দলের নেতা ওই মহিলাকে এমন ভাবে হেনস্থা করলেন, গোটা নারী জাতি আজ লজ্জিত। সে ওই মহিলাকে প্রশ্ন করছে স্বেচ্ছাসেবক দলের নেতা যে আপনি বোরকা পরছেন, হিজাব পরছেন, আপনার চোখ খোলা কেন? আরে ভাই, ইসলামে তো চোখ খোলা জায়েজ আছে, কিন্তু স্বেচ্ছাসেবক দলের এই মাথা মোটা মূর্খর বাচ্চা জিজ্ঞাসা করতেছে জামাতের মহিলা কর্মীকে কেন চোখ খোলা রাখছে? ইসলামের বিধান স্বেচ্ছাসেবক দলের কাছ থেকে শিখতে হবে বাংলার মুসলমান। কি অত্যন্ত হাস্যকর। আমি এজন্য বলছি, এখন মসজিদের ভিতরে কোরআনের ক্লাস করবে, মানুষকে কোরআনের কথা বলবে, সেটাকে বিএনপির কাছ থেকে অনুমতি নিতে হবে। অথচ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছেন, আমরা শুনেছি উনি নাকি বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে বিএনপি চেঙ্গিস খানের মতো রাজনীতি করতে চায়, এই উদ্দেশ্য সফল হবে না বিএনপি। আমি বিএনপির তারেক রহমানকে এবং বিএনপির স্থায়ী কমিটিকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাচ্ছি, শেখ হাসিনার উপরে কিছু মানুষের গণ অনাস্থার কারণে কিন্তু আগুন জ্বলে উঠছে। বিএনপির বিরুদ্ধে বাংলার জনগণ এমন ভাবে আন্দোলন শুরু করবে, বিএনপির নেতাকর্মীরা আপনারা আওয়ামী লীগের সাথে ভয়ানক পরিণতি বরণ করবেন। বাংলা আগুন জ্বলে উঠছে। বিএনপির বিরুদ্ধে বাংলার জনগণ এমন ভাবে আন্দোলন শুরু করবে, বিএনপির নেতাকর্মীরা আপনারা আওয়ামী লীগের সাথে ভয়ানক পরিণতি বরণ করবেন। বাংলার মানুষ স্পষ্টভাবে আজকে বুঝতে পেরেছে, আওয়ামী লীগের আমলও কিন্তু এ ধরনের কোণঠাসা জনগণ হয় নাই। কোন জায়গায় কোন মিটিং করতে গেলে জামাতে ইসলাম বিএনপির অনুমতি নিতে হবে কেন? বিএনপি কে? এটা গণতান্ত্রিক দেশ, এখানে সবাই রাজনীতি করতে পারবে। কিন্তু বিএনপি মনে হয় পাঁচ তারিখের পরে তারা এমন একটা লাইসেন্স পাইছে যে তারা এই দেশটাকে হিটলারের মতো দুইশো বছর রাজত্ব করবে নাকি ভাই? মনে রাখবেন, যদি ব্যাট বল সবকিছু ঠিক থাকে, এই নির্বাচনে বিএনপির বিপুল পরাজয় হবে ইনশাআল্লাহ। অতএব সাধু সাবধান, অতি উৎসাহিত বিএনপির নেতাকর্মীরা সন্ত্রাসের ভাষায় কথা বলা বন্ধ করেন, মানুষের বাক স্বাধীনতা হস্তক্ষেপ করবেন না। আর আমাকে হুমকি দিচ্ছেন, আমাকে জামাতের দালাল বলে গালি দিচ্ছে বিএনপির কিছু লোক, কি করবেন আমাকে? আমি তো আওয়ামী লীগের শেখ হাসিনা থাকতেই সত্যের পক্ষে কথা বলছিলাম। আওয়ামী লীগ তো আমাকে হেনস্থা করে নাই তেমন। আওয়ামী লীগের আমলেই তো আমি শেখ হাসিনার মন্ত্রী এমপিদের বিরুদ্ধে কথা বলেছিলাম, তখন তো আমার বাক স্বাধীনতা ছিল। আজকে আমি কথা বলতে কি বিএনপি নেতাদের জিজ্ঞাসা করবো নাকি? আমি হকারই করি, তারা আমার মেসেঞ্জারে ফোন দিয়ে বলে, এই হকার টোকাইয়ের বাচ্চা, এই এটাকে শহীদ জিয়ার আদর্শের বিএনপি? মনে রাখবেন, রক্ত যখন দিয়েছে রক্ত আরো দেব। বিএনপির ভিতরে যেই সব সন্ত্রাসী মানুষের অধিকার হরণ করছে তাদেরকে লটকাই ফেলাবো, লটকাই। এবার আমি সমগ্র Bangladesh এর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সমগ্র দেশপ্রেমিক জনতাকে বলবো, বিএনপির সাইনবোর্ডে যারাই সন্ত্রাসী করবে তাদের কার মটকে দিবেন। এবার আমি সমগ্র বাংলার মুক্তিকামী জনতাকে উদ্দেশ্য করে বলবো, এখন থেকে প্রত্যেকটা জেলায় যারা বিএনপির ব্যানারে অপকর্ম করবে তাদের কার মটকে দিবেন ইনশাআল্লাহ। বিপ্লবী জনতার কাছে যেভাবে আওয়ামী লীগ পরাস্ত হয়েছে, একইভাবে বিএনপি পরাস্ত হবে আগামী দিনে। সেই আশা আকাঙ্ক্ষার লালিত স্বপ্ন বুকে নিয়ে একটি সুন্দর Bangladesh গড়ার প্রত্যয় ব্যক্ত করে আজকে তারেক রহমান লন্ডন থেকে আসবে আর এসেই তিনি প্রধানমন্ত্রীর চেয়ারে বসে যাবে। ক্ষমতা কি ছেলের হাতের মহুয়া নাকি ভাই? সতেরো বছর ধরে তিনি লন্ডনে ছিলেন, তিনি নতুন করে ভোটার হলেন, নতুন করে তিনি Bangladesh এর নাগরিক হলেন, এই সেই একেবারে গরম ভাত। Bangladesh এ এমনও রাজনীতিবিদ আছে যারা তারেক রহমানকে পকেটে রাখে খুচরা পয়সা হিসাবে। এত সস্তা না। তারেক রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে হিসাবে তাকে আমরা ভালোবাসি, কিন্তু তারেক রহমান দেশের মস্ত বড় বুদ্ধিজীবী নয়। তবে মনে রাখবেন, Bangladesh জামাত ইসলাম বর্তমান যে অবস্থায় আছে, তারা আওয়ামী লীগের ভোটগুলো তাদের পকেটে ঢুকাইছে, তারা বিএনপির যারা ভদ্র বিএনপি তাদের ভোটগুলো পকেটে ঢুকাইছে। অতএব জামাত ইসলাম একেবারে এমন কাসান কাসাইছে, ন্যূনতম যদি সুস্থ নির্বাচন Bangladesh এ অনুষ্ঠিত হয়, বিএনপি শুধু পরাজয় বরণ করবে না, বিএনপির অনেক হেভিয়ের প্রার্থীদের জামানত নামা থাকবে না, আমি চ্যালেঞ্জ করলাম। অতএব আমার বিএনপির ভাইরা এখনো সময় আছে, তওবা করেন, মানুষের কাছে গিয়ে ভোট চান, মাপ চান, নত স্বীকার করেন, মব বন্ধ করেন, দখলবাজি বন্ধ করেন, চাঁদাবাজি বন্ধ করেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিএনপি আর বর্তমানের বিএনপি আসমান আর জমিন তফাৎ। এর কারণ হচ্ছে বর্তমান বিএনপিতে রাম আর বাম ঢুকে গেছে, শাহবাগীরা ঢুকে গেছে। বর্তমান বিএনপির স্থায়ী কমিটির নেতারা শাহবাগীদের ভাষায় কথা বলে, আওয়ামী লীগের ভাষায় কথা বলে। এটা অত্যন্ত দুঃখজনক এই জাতির জন্য। কিন্তু আপনি জানেন, বিএনপির স্থায়ী কমিটির এক বড় নেতা বলেছিলেন, আমরা শরিয়া আইনে বিশ্বাসী না। মস্ত বড় নেতা। আমি বলতে চাই, আপনি কি সমকামিতায় বিশ্বাসী? আপনি শরিয়া আইনে বিশ্বাসী না বিএনপির স্থায়ী কমিটির নেতা? আপনি কি শাহবাগীতে বিশ্বাস করেন কিনা? এটা জাতির প্রশ্ন আপনার কাছে। কি হচ্ছে আজকে সারা Bangladesh এ বিএনপিতে? আমি বুঝতেছি না বিএনপি চালাচ্ছে কারা। আজকে পনেরোই আগস্ট খালেদা জিয়ার জন্মদিনকে মসজিদে পালন করতে বলছে, স্পষ্ট সারা নেট দুনিয়া ভাইরাল। খালেদা জিয়ার ছবি মসজিদের মিম্বরের উপরে লাগিয়ে তারা পনেরোই আগস্ট পালন করছে। প্রতিদিন বিএনপির এক লক্ষ করে ভোট কমা শুরু হয়ে গেছে। এই যেন বিএনপির ধ্বংসলীলা শুরু হয়ে গেল সারা Bangladesh এ। এর কারণ তারেক রহমান লন্ডন থেকে তিনি যে বার্তা দেয়, বিএনপির রাম আর বাম মার্কা নেতারা হিতে বিপরীত করে। আমরা বিএনপির শত্রু না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন ডাইনপন্থী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন ডাইনপন্থী। বর্তমান বিএনপির স্থায়ী কমিটির বেশিরভাগ নেতা বামপন্থী। এই বামের বাচ্চারা আওয়ামী লীগকে ধ্বংস করছে, এই বামের বাচ্চারা বিএনপিতে ঢুকছে বিএনপিকে ধ্বংস করার জন্য। আজকে আমরা দেখি এক এক সময় এক এক ধরনের বামপন্থী নেতা বিএনপির সামনের সারিতে চলে আসতেছে, আর তারা ইসলাম এবং কোরআন অবমাননা করতেছে। মিয়া, মুসলমানের ধর্মীয় অনুভূতি দাগা করতেছে বিএনপির বাম মার্কা নেতারা। আজকে আমি চুপ থাকতে পারি না, সত্যের পক্ষে কথা বলবো। আমার শক্তি আমার আল্লাহ। কোন নেতাকে আমি ভয় করি না, কোন প্রেসিডেন্টকে ভয় করার সময় নাই। আজকে এক লোক বলেছিল বিএনপির এক নেতা যে ধানের শীষ ব্যতীত যদি কেউ দাঁড়ি পাল্লায় ভোট দেয় তাহলে আমরা তাকে বাড়িতে আসতে দিব না। আর এক নেতা বলেছেন জিব্বা কেটে নিবে। আরে ভাই, এ তো সন্ত্রাসের ভাষায় কথা বলা শুরু করছে। সমগ্র বাংলার মানুষ দেখছে কে বলছে এই কথাটা। আর এক নেতা বলছিলেন শহীদ জিয়াউর রহমানের নাম নিলে নাকি ওযু করা লাগবে। এরা যত বেশি এগুলা বলবে ততই প্রতিদিন বিএনপির ভোট ব্যাংক ধ্বংস হতে থাকবে।
Bangladesh এর সুস্থ মস্তিষ্ক লোকেরা একটা জিনিস চিন্তা করছে যে বিএনপি কে ভোট দেওয়ার আওয়ামী লীগকে ভোট দেওয়ার মধ্যে কোনো ব্যবধান নাই। পাঁচ তারিখের আগের আওয়ামী লীগের চরিত্র বিএনপির ভিতরে ফিরে এসেছে। আজকে সাদাবাজি, টেন্ডারবাজি, বখাটে, কিশোর গ্যাং, টুকাই সব বন্যার পানির মতো বিএনপির ভিতরে ঢুকছে। শহীদ জিয়ার আদর্শে গড়া বিএনপিকে তারা সর্বহারা পার্টির মতো ধ্বংস করে দিচ্ছে। তারেক রহমান আর লন্ডন থেকে বার্তা দিয়েন না, তারেক রহমান বাংলার মাটিতে এসে আপনি বিএনপিকে সাজান, আর না হলে আপনিও শেষ, বিএনপিও শেষ হয়ে যাবে। আজকে জেগেছে জনতা, জেগেছে দেশ। আগামীতে Bangladesh এর জনগণ ভোট দিবে যারা জনগণের জানমালের নিরাপত্তা দিবে তাদেরকে। আমরা ওই ব্যক্তিকে এখন রাষ্ট্রীয় ক্ষমতার মসনদে বসাতে চাচ্ছি যাকে ভোট দিলে আমার জান এবং মালের নিরাপত্তা হবে, যাকে ভোট দিলে একটি টাকা চাঁদা দেওয়া লাগবে না, আমার ভোটটা তাকে দেব।
B N P senior vice chairman Tarique Rahman, আমার মনে হয় না তিনি প্রধানমন্ত্রী হইতে পারবেন। এর কারণ বর্তমানে যেই পরিস্থিতি, তারেক জিয়া বলেন, খালেদা জিয়া বলেন, তাদের কোমরে রশি বাঁধানো। কারণ এখন সব দল মিলা উঠে পড়ে লাগছে, বিএনপিকে ক্ষমতায় আসতে দিবে না। যখনই ক্ষমতা চেয়ারে বসতে যাবে তখনই রশি টান দিবে। রশি তো লাগাম তো বিএনপির হাতে না, লাগাম এনসিপি, বিপিনুর, চরমনাই, হেফাজত, তাদের হাতে ক্ষমতার লাগাম। এখন যা বলে ডক্টর ইউনূস তাই শুনে, না শুনতে বাধ্য। বিএনপিকে হারানোর জন্য ইনভেস্ট হচ্ছে।
Bangladesh আওয়ামী লীগে এমন এমন রাজনীতির ম্যাগনেট আছে যারা পুরো Asia মহাদেশ চালাইতে পারে মিয়া। হয়তো তারা একটা বিতর্কিত হয়ে গেছে শেখ হাসিনার রাম আর বাম মার্কা কিছু নেতার কারণে, সেখানে তারেক রহমান ওদের কাছে লজেস খাওয়া ছেলে। শেখ হাসিনা লাস্টে বিতর্কিত হয়েছে। দুই হাজার আট সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, আসাদুজ্জামান নূর, জিল্লুর রহমানের কাছে তারেক রহমান কোন রাজনীতিবিদ? ইতিহাস সবসময় সত্যের সাক্ষ্যতা বহন করে। ইতিহাস কখনো ছাপাবাজের পক্ষে ওই যে ছাপাই গায় না। তারেক রহমান তিনি আসলেন, তার মা দেশের প্রধানমন্ত্রী ছিল, সেই হিসাবে মানুষ তাকে চিনছে জিয়াউর রহমানের ছেলে হিসেবে। তারেক রহমান এমনকি প্রবীণ রাজনীতিবিদ হয়ে গেলেন। এজন্য আমি বিএনপির ভাইদের বলছি, ভাই শেষবারের মতো আপনাদের বলছি, আগামী ফেব্রুয়ারির নির্বাচন যদি ন্যূনতম সুস্থ হয়, আমি চ্যালেঞ্জ করে বললাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মির্জা আব্বাস সর্বপ্রথম তাদের আসন থেকে বিপুল ভোটে পরাজয় বরণ করবে। এরপরে খবর নিয়েন সালাউদ্দিন আর ওই যে শামসুজ্জামান দুদু ফাঁস করে কিনা। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, এশারের নামাজের পরে যখন মানুষ টেলিভিশনের সামনে রেজাল্ট দেখবে, দেখবে যে বাবা একশো একাত্তর জামাত, বিএনপি তেরো। কোথায় লুকাবেন মুখ ভাই? সেই সময় আসতেছে হারিকেন এবং ঘূর্ণিঝড়ের মধ্যে। আগামী নির্বাচনে Bangladesh জামাত ইসলামের পক্ষে এমন সুনামির ঢেউ উঠবে, কয়েকশো ফুট উপরে লাফাবে সেই ঢেউ। সেই ঢেউর নিচে বিএনপি সহ সকল খুচরা রাজনীতিবিদ দলের নেতারা হাবুডুবু খাবেন এবং আপনারা ডুবন্ত অবস্থায় মৃত্যুবরণ করবেন। মনে রাখবেন, Bangladesh জামাত ইসলাম আপনাদের মতো মাথা গরম না। তারা টেকনিক্যাল টেকনিকে খেলে জামাত। তারা তাদের চিকন বুদ্ধি দিয়ে বিএনপির সিংহাসনকে নাস্তানাবুদ করে দিয়ে Bangladesh এ ইসলামিক খেলাফত প্রতিষ্ঠিত করে সার্ভে সার্ভে ইনশাআল্লাহ।